সালামু আলাইকুম। ঘাস এমন একটা জিনিস, যদি গরুর খামার করেন আপনার মূল চিন্তা করতে হবে আগে ঘাস। কারণ ঘাসের মধ্যে একটা ব্যাপার আছে, হচ্ছে পুষ্টিকর ঘাস। আপনাকে পুষ্টিকর ঘাস খাওয়াইতে হবে। আপনি ধরেন যে যেহেতু আপনি গরু ফার্ম করবেন, তা আপনাকে আগে পুষ্টিকর খাবারটা নিশ্চিত করতে হবে। পুষ্টিকর খাবারের মধ্যে ঘাসটা হচ্ছে মেইন জিনিস, যে প্রধানত যে আপনি ঘাস খাবেন। তো এখন হচ্ছে যে মানুষের জন্য যেমন বিভিন্ন ধরনের ভিটামিন, বিভিন্ন ধরনের ফল ফুল প্রয়োজন, তেমনি একটা গরুরও জন্যে কিন্তু অনেক কিছু প্রয়োজন, অনেক কিছু ভিটামিনের প্রয়োজন। তে এখন আমি আপনাদের সাথে যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে যে নেপিয়ার ঘাস। দেখেন এই ঘাসটা আপনার হচ্ছে, আপনি অন্য যে ঘাস দেখছেন সেটা কিন্তু এই রকম ঘাস নয়, এটা হচ্ছে বাদামি এবং চকলেট কালারের নেপিয়ার ঘাস। এই ঘাসটা দেখেন ওই নেপিয়ার ঘাসের মতোই। আপনার এটাকে আপনি দেখাই, দেখেন পুরো একটা বডি আপনাকে দেখাচ্ছি। দেখেন এই যে ঘাসটা একদম যেটা আখ, বাংলাদেশের যে আখ হয় সেরকম আখের মতো ডাটা আর কি। দেখেন আপনাদের আরও কাছে থেকে নিয়ে যায় দেখাই। দেখেন এটা হচ্ছে যে মানে একটা আখ, একদম বাংলাদেশে যেরকম একদম আখ, সে আখের মতো, এই আখের মতো এই ঘাসটা। তো এটা হচ্ছে বাদামি অথবা চকলেট কালারের, এটা হচ্ছে আপনার বাদামি অথবা চকলেট কালারের হয়ে থাকে। তো এই ঘাসটার একটা হচ্ছে কি, আপনারা তো জানেন যে আয়রন সমৃদ্ধ খাবার, আয়রন খাবার সমৃদ্ধ খাবার হচ্ছে বাদামি ধরনেরই হয়। তো এই ঘাসটা নতুন এসেছে, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আমার এখানে কমেন্ট করবেন অথবা যোগাযোগ করবেন। এবং এই ঘাসটা দেখেন, এই ঘাসটা কত বড়, একদম নেপিয়ার ঘাসের মতোই, একদম সেম নেপিয়ার ঘাসের মতোই, কিন্তু এটা হচ্ছে পুষ্টিগুণ সমৃদ্ধ। এই ঘাসটা দিয়ে আপনার সাইলেজ করতে পারবেন, সব কিছু করতে পারবেন। মানে এটা দিয়ে খাওয়ালে গরু খুব সুস্থ সবল, মানে বিশেষ করে দুধ এবং যেটা গর্ভবতী এবং বাছুর, এদের জন্য এই ঘাসটা খুবই দরকার। তো এই ঘাস ছাড়া মানে এই ঘাসটা খুবই দরকার, মানে এটা একদম ভিটামিন, মাল্টিভিটামিন ঘাস, মানে মাল্টিভিটামিন যেটা বলে সেই রকম আর কি। দেখেন আপনার ঘাস, এটা এর পাশেই আপনাদের দেখাই, এটা সবুজ ঘাসও আছে, কিন্তু এটা হচ্ছে মাল্টিভিটামিন সমৃদ্ধ ঘাস। আর আরও একটা ঘাস আছে, ওটা হচ্ছে স্মার্ট নেপিয়ার, সে ঘাসটাও আমি আপনাদের দেখাবো। আশা করি আপনারা আমার ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।